সেই কালে দিবারাত্রি দোহা পরিমাণ পনেরো মুহূর্ত হয় শুনো মতিমান। মেষের শেষেতে যবে থাকে দিনমণি, তুলার সপ্তম স্থানে যবে নিশামণি। বৈশাখী পূর্ণিমা হয় তখন জানিবে, তারপর মৈত্রেয় মুনি বলি শুনো তবে। তুলার সপ্তমে যবে থাকে দিবাকর, মেষের শেষেতে রহে দেব শশধর। কার্তিকী পূর্ণিমা হয় জানিবে তখন, পবিত্র পূর্ণিমা তিনি বিদিত ভুবন। বিষুব সংক্রান্তি যাহা শুনো মহামতি, পবিত্র বলিয়া তাহা ধরাতলে খ্যাতি। সংযতাত্মা নরগণ এই সব কালে দেব পিতৃ উদ্দেশ্যেতে কত দান দিলে। যত দান ব্রাহ্মণের করে নরগণ, দান দিলে হয় মহাপুণ্য উপার্জন। বিষুব সংক্রান্তি কালে যদি দান করে, সেই জন কৃতার্থ হয় এ ভব সংসারে। পূর্বোক্ত পূর্ণিমাদয় শুনো মহাত্মন, সূর্যগতি বশে হয়ে থাকে যে যেমন। বিষুব সংক্রান্তি যথা সূর্যগতি বসে, সেরূপ জানিবে দিবারাত্রি মলমাসে। মলমাস কলাকাষ্ঠা ক্ষণ দিবানিশি, অমাবস্যা ওহে রসে আর পূর্ণমাসী। সূর্যের গতির দ্বারা হয় নিরূপণ, কহিনু সকল কথা শুনো মহাত্মন। অমাবস্যা দিনে প্রাতে চন্দ্রদৃষ্ট হলে, সিনিবালি কহে তাহে শাস্ত্রে হেন বলে। যে অমাবস্যায় চন্দ্রদৃষ্ট নাহি হয়, তার নাম কুহু বলি বুধগণ কয়। যে পূর্ণিমা দিনে চন্দ্র পরিপূর্ণ থাকে, রাকা বলি ডাকে তারে জগতের লোকে। যে পূর্ণিমা চতুর্দশী সমন্বিতা হয়, অনুমতি তার নাম শুনো মহাশয়। সূর্যের গতিতে হয় উত্তরায়ণ, দক্ষিণায়ন হয় ওহে তপোধন। মাঘ আদি ছয় মাস উত্তরায়ণ, তারপর ছয় মাস দক্ষিণায়ন। এখন শুনহ বৎস বলিহে তোমারে, লোকালোকে গিরি কথা জানহ অন্তরে। কর্দম নামেতে যে বা ছিল প্রজাপতি, হয় তার চার পুত্র শুনো মহামতি। নির্দ্বন্দ্ব হইয়া সেই পুত্র চারিজন, উক্ত গিরি চতুষ্পার্শ্ব করেন পালন। সূর্যপথ অজবিধি অভিধান ধরে, তাহার দক্ষিণে আর অগস্ত্য উত্তরে। পিতৃযান বিদ্যমান ওহে মতিমান, অনলা পথের বহির্ভাগে বর্তমান।
ঋত্বিকেতে রত অগ্নিহোত্রী ঋষিগণ অবস্থান করি পিতৃযানে অনুক্ষণ। প্রতি যুগে জ্ঞান যোগে তথাকার গণে করেন পালন সবে জানিবেক মনে। তারা সবে বেদ মন্ত্র করিয়া স্থাপন, তত্রস্থিত জনগণে করেন পালন। পিতৃযান যেই স্থানে আছে বিদ্যমান, তাহার পূর্বেতে যারা করে অবস্থান, তারা সবে যথাকালে ত্যাজিয়া জীবন পশ্চিম দিকেতে পুনঃ লভ্য এ জনম। পশ্চিম দিকেতে তবে যারা যারা রয়, মরিলে তাদের জন্ম পূর্ব দিকে হয়। সূর্যের দক্ষিণ দিক করিয়া আশ্রয়, তাহারা এরূপে রহে যাবৎ প্রলয়। সূর্য পথে আছে এক নাগবিথি নাম, তাহার উত্তর ভাগে আছে পিতৃযান। সপ্তর্ষি মণ্ডল হতে দক্ষিণ ভাগেতে বিদ্যমান আছে তাহা জানিবে চিতে। ব্রহ্মচারী জিতেন্দ্রীয় কিংবা সাধারণ, সেই স্থানে অবস্থান করে সর্বক্ষণ। তাহাদিকে মৃত্যু নাহি আক্রমণ করে, অতীব মহাত্মা তারা জানিবে অন্তরে। ঊর্ধ্বরেতা ঋষিগণ আটাশি হাজার, সর্বদা বিষয় ভোগ বর্জন যাহার। সূর্যের উত্তর দিকে করে অবস্থান, প্রলয় যাবৎ নাহি হয় সংগঠন। ত্রিলোক বিনষ্ট নাহি যতদিনে হয়, ব্রহ্মহত্যা পাপ বৎস ততদিন রয়। ততদিন অশ্বমেধ ফল ভোগ হয়, যতেক প্রবীণ শাস্ত্রে কীর্তন করয়। ধ্রুব মহামতি যেথা করে অবস্থান, তার নিম্ন ভাগ হতে শুনমতিমান। পৃথিবী পর্যন্ত সব হয়ে যায় ক্ষয়, দৈনন্দিন নামে যবে ঘটায় প্রলয়। ধ্রুবলোকে অবস্থিত ঋষিগণ পরে বিষ্ণুর পরম পদ জানিবে তাহারে। তৃতীয় লোক বলি তাহার আখ্যান, পাপ কিংবা পুণ্য ক্ষয়ে ওহে মতিমান। সে পরম পদ লাভ করে যোগীগণ, তথা গেলে শোক নাহি করে আক্রমণ। লোক সাক্ষী ধর্মরত মহাত্মা নিকর, সংখ্যা যোগ বলে হয়ে একান্ত অন্তর। সে পরম পদ লাভ করিয়া হরষে সুখে অবস্থান করে সে সুখ প্রদেশে। যথা সূর্য শূন্য মার্গে দিবেন দর্শন, জানিবে তেমন যোগশীল মহাত্মন। বিবেকাত্মা জ্ঞান যোগে তাহারা সকলে সেই স্থান দর্শন করে কুতূহলে। বিষ্ণুধাম ধ্রুবলোকে ওহে গুণধর, ওতপ্রোত ভাবে আছে বিশ্ব চরাচর। নিজে মেধিভূত হয়ে ধ্রুব মহাত্মন, ভগবান সূর্যদেব করিছে ধারণ। সমুদয় জ্যোতি আছে ধ্রুবের মাঝারে, জ্যোতির মধ্যে মেঘজাল আছে থরে থরে। মেঘ মধ্যে বৃষ্টি আছে শুন মহামতি, বৃষ্টি মধ্যে জলরাশি করে অবস্থিতি। দেবাদি সকল জীব যে জল দ্বারায় তৃপ্তি পুষ্টি লাভ করে কহিনু তোমায়। যজ্ঞ আদি অনুষ্ঠান করি নরগণ, দেবতার পরিতুষ্টি করিলে সাধন। সলিল বর্ষণ করি দেবতা নিকর, মঙ্গল বিধান করে নরের উপর। বিষ্ণুধাম ধ্রুবলোক করিনু কীর্তন, ত্রিলোক আধার যাহা অতি মনোরম। গঙ্গা বাহির হয় ধ্রুবলোক হতে, দেবনারী গাত্র স্পর্শ করেন ক্রমেতে। লুপ্ত করি সবাকার অঙ্গ বিলোপন, পিঙ্গল বরণ ক্রমে করেছে ধারণ। বিষ্ণুর পদাঙ্গুষ্ঠে অঙ্গ কটাহ প্রথমে, বিদীর্ণ হইলে গঙ্গা সেই পথে ক্রমে প্রবাহিত হয়ে গেছে ওহে মহাত্মন। অপূর্ব ঘটনা পরে করহ শ্রবণ। মহামতি ধ্রুব পরে ভক্তি সহকারে আপনার শিরে গড়ে ধারণ তাহারে। হেন মতে প্রবাহিত হয়ে সুরধ্বনি তরঙ্গ মালার দ্বারা শুন মহামুনি। ঋষিদের জটাজুটো করি ভাসমান, চন্দ্রমা মণ্ডলে ক্রমে করেছে পয়ান। জলেতে প্লাবিত করি শশাঙ্ক মণ্ডল, সুমেরু উপরে পড়ে নিপতিত হল। জগৎ পবিত্র হেতু শুন মহামতি, সুবিভক্ত চারি ভাগে হন ভগবতী। সীতা ও অলকানন্দা বঙ্খু ভদ্রা আর এই চারি নাম তার জগতে প্রচার। ভগবান পশুপতি অলকানন্দারে ধরিয়া আছিল শতবর্ষ নিজ শিরে। তারপর জটাজুটো করিয়াছে দন, বাহির করিয়া দেন দেব ত্রিলোচন। বাহির হইয়া দেবী গিয়া সুরপুরে প্লাবিত করেন সব সানন্দ অন্তরে। তারপর ধরাতলে করিয়া গমন, পাপীগণে তারিলেন শুন মহাত্মন। সগর বংশের সব করিয়া উদ্ধার, বিশ্ব মাঝে করিলেন মহিমা প্রচার। অতীব পবিত্রতার সলিল যেমন, বর্ণনা করিতে তারে পারে কোনজন। যেই বুদ্ধিমান গঙ্গা জলে স্নান করে, পাতক যতেক তার অবশ্য সংহারে। মহাপুণ্য লাভ করে সেই মহাত্মন, শাস্ত্রের বচন মিথ্যা নহে কদাচন। শ্রদ্ধান্বিত হয়ে যারা ওহে মতিমান, গঙ্গা জলে পিতৃগণে করেন প্রদান। তিন বর্ষ তৃপ্ত তার থাকে পিতৃগণ, বহু পুণ্য উপার্জন করে দাতাজন। কত বিপ্র কত রাজা লয়ে গঙ্গা জল, যজ্ঞ অনুষ্ঠান করি পায় মহাবল। যতনে হরির করি তৃপ্তি সম্পাদন, উভলোকে মহেশ্বর্য করেছে অর্জন। গঙ্গা জলে স্নান করি যত যতিগণ, পাপ রাশি দূর করি ওহে তপধন। নিজ মন হরি প্রতি রাখিয়া যতনে, করিছে নির্বাণ লাভ জানিবেক মনে। গঙ্গা নাম প্রতিদিন করিলে শ্রবণ, গঙ্গা জল লাভ হেতু করিলে মনন। অথবা দর্শন কইলে জাহ্নবী দেবীরে, যদ্যপি জলস্পর্শ করহ সাদরে। অথবা গঙ্গার জল যদি কর পান, কিংবা গঙ্গা জলে করে বিধানেতে স্নান। প্রতিদিন গঙ্গা নাম করিলে কীর্তন, অখিল পাতক তার হয় বিমোচন। পরম পবিত্র হয় সেজন সংসারে, শাস্ত্রের বিচার এই কহিনু তোমারে।
গঙ্গা হতে দূরে থাকি শতেক যোজন, গঙ্গা মা গঙ্গা বলি করে উচ্চারণ। জন্মাবধি যত পাপ বিনাশে তাহার, গঙ্গার মাহাত্ম্য আছে জগতে প্রচার। বাহির হইয়া গঙ্গা ধ্রুবলোক হতে, ত্রিলোক পবন করে জানিবে মনেতে। বিষ্ণু পুরাণের কথা অমৃত আধার, ভক্তিতে শুনিলে হয় ভব সিন্ধু পার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।